তো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম বেলকনির নতুন একটা archin design video নিয়ে। তো archin design আপনারা কি করে বানাবেন যারা ভাবছেন, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা আমরা আগে বানিয়ে নিয়েছি, তো কথাগুলো শুনুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কী কী করেছি। যদি আমার ভয়েসটা শুনেন অবশ্যই বুঝতে পারবেন কী কী করেছি, একটা একটা করে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই কথাগুলো শুনুন, তাহলে বুঝতে পারবেন। খুব সহজে এরকম archin design আপনিও বানিয়ে নিতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে সাইডের তলিটা খাটিয়ে নিতে হবে। তারপরে আপনারা যেভাবে সেন্টার করেন ইটকে সেরকম সেন্টার করবেন। তারপরে আপনি কোন ডিজাইনটা করতে চাইছেন সেই ডিজাইনটা ওই বোর্ডের মাধ্যমে আপনি কলমে করে এবং পেন্সিলে করে অবশ্যই এঁকে নেবেন। আমরা যে কোনো archin design করি সেগুলো আগে এঁকে নিই, তারপরে ইট ঠেকাই। ইট ঠেকানোর পরে আমরা বালি মশলা দিয়ে কিছুটা রাফ ফিনিশিং করে নিই, তারপরে ভালো করে জুম করে দুদিকে একই যেন থাকে সেই হিসাবে মাপজোকগুলো করে আমরা সঠিকভাবে করি। সেই জন্য আপনারা যখন করবেন করে করবেন, দেখে নেবেন দুই দিকের archin যেন একই একই মাপ। আমরা সেটাই করেছি। আর এইগুলো কেটে দিচ্ছি যেন ইটের পরে মশলা থাকবে, পাঁচ ইঞ্চিরও বেশি হয়ে যাবে, সেই জন্য মশলাটা কেটে দিচ্ছি। আমাদের যে গা পাটা সাইড পাটা লাগবে সেটা সহজেই খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে এবং ঢালাইটা বের হবে না, সেই জন্য আমার একটু টাইম লাগ লাগছে, তবুও আমরা এই জিনিসটা করে দিচ্ছি। পরবর্তীকালে যেন ঢালাইটা ভালো হয় এবং ডিজাইনটা archin ডিজাইনটা যেন খুব সুন্দর হয়। archin ডিজাইনটা আমরা পাঁচ ইঞ্চি করেছি। পাঁচ ইঞ্চির মধ্যে আমরা এখানে একটা দেড় ইঞ্চি থার্মোকল সাইডে মেরে দেবো, তাহলে আমাদের ওইখানে একটা বিট বের হয়ে বের হয়ে যাবে এবং প্লাস্টারের পর উপরে আর একটা বিট টেনে দেবো, খুব সুন্দর লাগবে। তো আপনারা যারা বেলকনির যে কোনো ডিজাইন করবেন দেখবেন আমার প্রোফাইলে গিয়ে ভিডিও ছাড়া আছে, কীভাবে করবেন কী করে করব সবই দেখবেন, ভিডিও ছাড়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সবই ভিডিও ছাড়া আছে। তো যারা নতুন মিস্ত্রি আছেন যদি না বুঝতে পারেন আমার প্রোফাইলে গিয়ে আরও ভিডিও আছে, সেইগুলো দেখে দেখে পারে। তো সকলে ভালো থাকবেন। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। আবার পরিবর্তন পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের সামনে। তো সকলে ভালো থাকবেন। আমাদের কাজ কমপ্লিট করে দিয়েছি। তো আমরা এইখানে আমরা কি করছি, এখানে একটু মার্কিং করে নিচ্ছি, দেখে নিচ্ছি যে মাপগুলো ঠিকঠাক আছে কি না, দুই দিকে এক আছে কি না। তো আমাদের মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নেই। আমরা দুই দিকে সেন্টারটা দেখে নিচ্ছি। তো পরবর্তীকালে যাতে করে ভালো হয় বা গ্রিল লাগাতে যেয়ে যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য মেপে মেপে নিলাম, যেন কাজে কোনো রকম খুঁত না থাকে। তো ভালো থাকবেন।